দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করব আজকে। তো রেসিপিটি দেখতে হলে সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম কাকলিস রান্নাঘরে। আজকে আমি গরুর মাংস রান্না করছি। তো রান্নার প্রসেসিংটা অন্যরকম। তো রান্নাটা শুরু করছি। তো প্রথমে আমি এখানে শুকনো মরিচ, রসুন, বাদাম আর কিশমিশ, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলোকে আমি একটু ভেজে নেব তেলে। আর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটি টমেটো। প্যানে আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম, তো এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। তারপর এখানে আমি আরও কিছু শুকনো মশলা নিয়েছি, জিরা, ধনিয়া, কালো গোলমরিচ, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী। তো এগুলোকে আমি নামানোর আগে একটু দিয়ে ভেজে নিব, তারপর ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখানে রান্নার তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, দুটি এলাচ, আর দিয়ে দিব ব্লেন্ড করে রাখা মশলা। তো মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা বাটা। আদাটা দেওয়া হয়নি, তো আদা বাটা দিয়ে তারপরে এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তো এভাবে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিব আমি টক দই। তো টক দইটা দিয়েও আমি বেশ ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে আমি কষিয়ে নিব যতক্ষণ না উপরে তেলটা ভেসে আসে আর মশলাটা প্যানের গা থেকে ছেড়ে আসে। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। আর এখানে আমার এক কেজি থেকে একটু বেশি গরুর মাংস আছে। এখানে আমি তেল, চর্বি, হাড় সহ এই মাংস নিয়েছি। তো এখন মাংসটা মশলার সাথে মিশিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। তো এখন ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দিব। তো একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এখানে বাদাম, দই অনেক কিছুই দেওয়া আছে, তাতে তলানিতে লেগে না যায়, এজন্য একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। তো এই রান্নাটাতে আসল স্বাদই আসবে এই কষানোতে। যত ভালোভাবে মাংস কষানো হবে মাংসের স্বাদ ততই বেড়ে যায়। তো আমি অনেক সময় ধরে মাংসটা কষিয়ে নিয়েছি, এখন অনেকটাই কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো বারবার ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি এভাবেই একটু পরপর ঢাকনা খুলে মাংসটা নেড়ে চেড়ে দিব। আর দেখুন মাংসর কালারটা কতটা সুন্দর এসেছে। আর এই রান্নাটা কষানোর কাজটা একটু ধৈর্য নিয়েই করতে হবে। আর এই রান্নাটা এত মজার, এটা না খেলে বুঝবেনই না। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে রান্নার ঝোল দিয়ে দিব। যেহেতু আমি এখানে অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি, মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখলাম যেন মাংসটা খুব ভালোভাবে রান্না হয়ে যায়।
এই রান্নাটা করার সময় এত সুন্দর স্মেল বের হয়েছিল, পুরো বাড়ি মৌ মৌ করছিল। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। তো দেখুন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে, দেখতে কতটা ইয়ামি হয়েছে। তো এভাবে একবার ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। তো রান্না করে সাথে সাথে খেতে বসে গেলাম, আর দেরি করতে পারছি না। তো অসম্ভবই মজার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।